গুড়টির মধ্যে গরম পানি দিতে আছি। গরম পানি দিলে পিঠাটা নরম হইব। দেখেন আপনারা কিভাবে গরম পানি দেয়, হালকা হালকা গরম পানি দেওয়া হইতেছে। বেশি গরম দিলে তো আবার হাতে তাও লাগবো, যার কারণে হালকা হালকা গরম পানি দেওয়া হইতেছে। মামা পানিটা দিলে পিঠাটা নরম থাকবো। দেখেন কিভাবে আমি পিঠাটার গুঁড়ি গড়াইতেছি। গুড়ি গোলা হয়ে গেছে। দেখেন কিভাবে গোলা কতটুকু নরম রাখছে। প্রথম পিঠা দেওয়া হলো, দেওয়ার পরে ডাইকে দেওয়া হবে আছে। দেখা যায় কিছুক্ষণ পরে কিরকম সুন্দর হয় পিঠাটা ফুলে।
এটা উঠাইস না।
হ্যাঁ, বাহ, দারুণ সুন্দর পিঠা হয়ে গেছে। দেখেন কিভাবে সুন্দর পিঠা হয়ে গেছে।